এই ব্লাড গ্রুপিং ক্যাম্পেইনে কিন্তু বেশ অনেক মানুষের সাড়া আমরা পেয়েছি এবং আমাদের শেষ পর্যায়েও আমরা দেখছি যে অনেক মানুষ আসতেছে, আমরা টোকেন দিতে পারতেছি না এবং এখনও দেখতে পারতেছেন যে বেশ মানুষের আপনার সমাগম, তারা ওয়েট করতেছে, তারা আপনার নিতেছে এবং অনেক মানুষের আমরা পেয়েছি এখানে। আপনার যারা এই ওনারা হচ্ছে এখন ওয়েটিংয়ে আছে। আর এই পাশে হচ্ছে কি আমরা টোকেনের মাধ্যমে দিয়েছি, টোকেন অনুযায়ী আসতেছে সবাই এবং তারা জানতেছে যে আপনার ব্লাড গ্রুপিংগুলো আপনার এই যে আমাদের তমাল আছে, তমাল খুবই যত্ন সহকারে কাজ করতেছে, খুবই আসলে দারুণভাবে কাজ করে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর আমাদের ভলেন্টিয়াররা চমৎকারভাবে কাজ করতেছে, এখানে আপনার প্রেশার মেপে দিচ্ছে। আর এখানে ওনারা সবাই আপনার সকাল থেকে আমরা সাতটা থেকে এটা নিয়ে কাজ করতেছি, আটটা থেকে স্টার্ট করেছি। এবং এই পাশেও আপনার অনেক মানুষ কিন্তু আছে, তারাও আপনার এখানে আসছেন ব্লাড গ্রুপ জানতে, ব্লাড প্রেশারটা জানতে। তো অনেক মানুষ এখানে আছেন এবং তারা জানেন না তাদের ব্লাড গ্রুপ, আমরা এদেরকে হেল্প করতেছি। আশা করি একটা ভালো একটা আপনার হচ্ছে গিয়ে সমাজের জন্য ভালো কিছু আমরা করতে পারবো ইনশাল্লাহ। সেই আমাদের চেষ্টা চলমান আছে এবং আপনাদের সহযোগিতা চাই যাতে আমরা এই কার্যক্রমগুলো আমরা নিয়মিত করতে পারি। এবং আমাদের যেহেতু কোনো ফান্ডিংয়ের ব্যবস্থা নাই, বাইরে থেকে আমরা নিজেরাই ফান্ড ম্যানেজ করে করে করি। সুতরাং আমরা আমাদের বন্ধু বান্ধব, শুভানুধ্যায়ী, আমাদের বড় ভাই, আমাদের বিভিন্ন ভাইয়েরা, আমরা সবাই মিলেই এটার হচ্ছে কি আমরা ফান্ডিং করি, বাইরে থেকে কোনো টাকা পয়সা আমরা পাই না। তো আমরা চেষ্টা করবো এটা নিয়মিত করার জন্য। আপনাদের সকলের সহযোগিতা চাই, সকলের সহযোগিতার মাধ্যমে যুব সমাজ যাতে ভালো কাজগুলো করতে পারে সেই দোয়া আমাদের জন্য করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।